স্যার আমাকে কি ভাষণ দিবেন?
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে আমি আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে আমার সব স্টুডেন্টদের নিয়ে আমি একটা বারবিকিউ পার্টি করেছি, কিছু আয়োজনে করেছি। আপনারা দেখিতেছেন যে কি কি করা হয়েছে, সালাদ, মাংস,
French fry, French fry,
tandoori রুটি, French fry, অনেক কিছু আর কি। তা আপনারা দেখেন, এটা আমার একটা স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, খুবই গুড একটা স্টুডেন্ট। তোমার নাম কি বলো তো?
দুষ্টু।
নাসিম, নাসিম সরকার, Class eight.
জোরে বলো। নাসিম, কোন ক্লাসে পড়ো? Class eight, good. তোমার নাম কি বলো তো?
Mohammad Taimur Rahman Tamim, সেভেনে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? কোন স্কুলে?
আমিন মডেল।
আমিন মডেল। এরপরে হচ্ছে সাভার আমিন মডেলে। তোমার নাম?
শশাল,
শশাল। তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
কোন স্কুল?
আমি ক্যাডেট একাডেমি।
আমিন ক্যাডেটে। এ হচ্ছে আমিন ক্যাডেটের স্টুডেন্ট। এটা একে দেখেন, তোমার নাম কি বলো?
Fardin Islam,
Fardin ইসলাম। কোন কোন school?
Holy Homes school,
Holy Homes school. কোন ক্লাসে?
class eight.
Class eight এর student, Holy Homes, Savar Holy Homes. এটা একটা আমার প্রিয় স্টুডেন্ট। তোমার নাম কি বলো তো?
Mohammad Arafat Rahman Nafiz,
Arafat Rahman Nafis. তুমি কোন ক্লাসে পড়ো?
class seven, Amin Model Town School and College.
school কোথায়? আচ্ছা, আপনারা সবাই দেখলেন, এরা পরিচিত হলেন। তো এখন আমরা একটু মজা করার জন্য আজকে এই পার্টিটা করেছি। অনেক দিন ধরে ওরা আমাকে চায়, বলে যে স্যার একটা পার্টি করেন, পার্টি করেন। তা আমরা ওদের কথাটা আমি আর ফেলতে পারি নাই, যার কারণে আমরা এই পার্টিটা শুরু করেছি। তো চলুন আমরা পার্টিটা দেখি কি কি আছে, একটু ভালো করে দেখেন, ওরা মজা করবে। হ্যাঁ, তোমরা কি সবাই খুশি?
জি স্যার।
হ্যাঁ, এভাবে কি প্রতি ফিরে করতে, প্রতি বছরই করতে চাও?
না
আচ্ছা ঠিক আছে, সবাই সব সময় ভালোভাবে থাকবে, ঠিক আছে?
জি স্যার।
তো চলো আমরা একটু মজা করি। হ্যাঁ, সবাই একটু কি বলবো, একটা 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 করে নাও তো দেখি। নাও নাও নাও, একটা করে ই নাও।
কিলুম স্যার।
হ্যাঁ, এদিকে তাকাও, আগেই খা ফেলছো, এদিকে তাকিয়ে করো, একসাথে করো। হ্যাঁ, সবাই সুপার মিশো,
শশা।
জি স্যার।
সুপার নাও, তুমি নাও।
লস না বেটা ল।
হুম, হ্যাঁ, খুবই মজা হচ্ছে বাচ্চাদের নিয়ে। আর দেখেন ওই পাশে দেখেন আমার ছোট্ট মেয়ে নাচা নাচতেছে, ও সারাক্ষণ মজা করে ব্যস্ত।
খোল খোল বোতল খোল।
তো যাই হোক, আমরা এখন খাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি।
খাওয়ার শেষে খাওয়ার শেষে খাওয়ার শেষে
সালাদ নাও, সালাদ নাও, ইয়ে নাও, আলু নাও। আরে খাও, আজকেই খাও, পেট ভরে খাও।
একটা রান তুলো, তুলে দেখাও।
হ্যাঁ
হ্যাঁ, দেখেন কি করেছি। আপনারা কি খাবেন? মজা পাচ্ছেন?
হুম।
তাহলে কমেন্ট করেন প্লিজ, একটা লাইক দেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো। কমেন্ট করে জানিয়ে দেন এরকম কি আপনারা করেন আপনাদের স্টুডেন্টদের নিয়ে? আমি করি।
এই দেখেন কত বড় বড় করে, কত বড় পিস, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
খাও।
খাওয়ার জন্যই তো বানাইছি, তাই না? ঠিক আছে, ওকে। তো আপনারা ভালো থাকেন, আমরা খেয়ে আপনাদেরকে জানাবো।
আর খুলিস না, আবার শেষে খুলিস।
তো গুড বাই, আজকের মতো আমার ছোট্ট ব্লগটা এখান থেকে বিদায় নিচ্ছি।
মাঝখানে মাঝখানে তারা জীবন খাইস না।
ভালো থাকেন সবাই।
আলহামদুলিল্লাহ।
Hello, tata guys.